গাইস, আমরা এখন পাগলা বাবার মন্দিরে ঢুকে এখন মন্দির দর্শন করলাম, মন্দিরের ঠাকুরকে এখন প্রণাম করলাম। এই যে দেখো, তোমরা মেলাতে এসে যদি যে 100 টাকার জিনিস কিনতে চাও, ঘর সাজানোর জিনিস, মানে ঘরে যা জিনিস লাগে, থালা বাটি গ্লাস, তো 100 100 সব লাগিয়ে দিয়েছে এখানে, অনেক জায়গাতে আছে। হ্যাঁ কাকু উঠুন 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 উঠুন, হয়ে আবার ঘুমিয়ে পড়ে। দেখি মেলাতে সবাই ঘুরছে আর এই মাল খেয়ে শুয়ে আছে দেখো।
হ্যালো গাইস, আজকে পাগলা বাবার মেলাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তারপরে তারপরে আবার
হ্যালো গাইস, তোমাদের পাগলা বাবার মেলাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
क्यों हिला डाला ना?
তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
ওহো, তারপরে নতুন করে উঠে ভাই।
হ্যাঁ,
তো হ্যালো গাইস, Paglababar mela আজকে কেমন লাগলো কমেন্ট করে জানিও।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো টাটা এবং বাই বাই,
টাটা এবং বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে আবার নেক্সট অন্য ব্লগে। চিচিং ফাক। Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো Swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো আমরা এখন এসে পড়েছি পাগলা বাবার মেলা দেখতে। তো বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার দিন পাগলা বাবার মেলা হয় আমাদের এখানে। তো বহুত একটা ফেমাস ফেস্টিভ্যাল, সেই মেলাতে আমরা এসে পড়েছি। এই যে আমার সাথে আমার আছে বেস্ট ফ্রেন্ড উত্তম, আরেকজন ফ্রেন্ড আছে বিকাশ। তো বিকাশ কোথায় গেল?
ও বিকাশ দা কোথায়?
তো এখন বিকেল 4টা, তো বিকেল 4টার দিকে আমরা চলে এসে পড়েছি মেলা দেখতে, পাগলা বাবার মেলা। তো চলো এখন মেলার ভিতরে ঢুকবো আর মেলাতে কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। এই যে আমার ফ্রেন্ড বিকাশের সাথে তোমাদেরকে একটু পরিচয় করে দিই। এই দেখো বিকাশ, বিকাশকে তোমরা বোধহয় দেখেছিলে বোলবমের ব্লগে, তারপর আর অনেকদিন দেখা হয়নি নাকি বিকাশ?
হ্যাঁ হ্যাঁ।
তবে চলো এখন আমরা মেলার ভিতরে ঢুকি। সবার প্রথমে পাগলা বাবার মন্দিরে তোমাদেরকে দর্শন করে দেই, পাগলা বাবার মূর্তিটা তোমাদেরকে দেখাই। পাগলা বাবা মানে হচ্ছে শিব ঠাকুর।
হচ্ছে, হ্যাঁ শিব ঠাকুর গাইস, শিব ঠাকুর না?
এই যে হ্যাঁ হ্যাঁ শিব ঠাকুর।
চল এনে এনে চলে এনে।
তো চলো এখন পাগলা বাবার মন্দিরে যাই। এই তো পাগলা বাবার মন্দিরে এসে পড়েছি, তোমাদেরকে পাগলা বাবার মূর্তিটা একটু আগে দেখে দিই। গাইস, এটাই হচ্ছে পাগলা বাবার মন্দির। এই দেখো পাগলা বাবার মন্দিরের মেলাতে এখানে লোকজনের ভিড়ের সমাগমটা দেখো চতুর্দিকে। অনেক বড় একটা মেলা হয় এখানে। এখানে সকাল থেকে পুজো হয়, পুজোটা এখনো হচ্ছে। তো চলো এখন আমি ধীরে ধীরে পাগলা বাবার মন্দিরের দিকে একটু এগিয়ে যাই।
এই দেখো গাইস, এটাই হচ্ছে পাগলা বাবার মন্দির। পাগলা বাবার এই মন্দিরটি রয়েছে বাসুগাঁও মেন টাউন থেকে প্রায় 4-5 কিলোমিটার ভিতরে বিজয়গাঁও নামের একটি জায়গাতে। এবং এই মন্দিরের পুজোটি হয় প্রতি বৎসর বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার দিন। এবং এই মন্দিরের একটি মাহাত্ম্য এটাই যে এই মন্দিরে যে যেটা মানসিক করে যায় তার ফল অবশ্যই পায়। সেজন্য এই মন্দিরের পুজোর দিন বাইরে থেকে প্রচুর মানুষ আসে এখানে পুজো দেওয়ার জন্য, এবং যারা যারা পুজো করে যায় তার ফল অবশ্যই তারা লাভ করে। গাইস, আমরা এখন পাগলা বাবার মন্দিরে ঢুকে এখন মন্দির দর্শন করলাম, মন্দিরের ঠাকুরকে এখন প্রণাম করলাম। তো ওখানে গিয়ে আমরা কয়েকটা ফটো উঠলাম। তো আমরা এখন সম্পূর্ণ মেলাটা ঘুরবো। আর এখন আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর লোকজন, সামনে বক্স লাগিয়ে দিয়েছে, আরো প্রচুর লোকজনের সমাগম, যার জন্য ভিডিওতে অনেক মানে সাউন্ড আসছে, বাইরের সাউন্ড আসছে। তো যাই হোক, আমার কথাগুলি যদিও একটু কম শোনা যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো কিরকম ভিড় হয়েছে। আমার পিছনে দেখো ময়ূর পাংখার দোকান। আর মেলাতে দেখো লোকজন, দেখো কি হারে লোকজন হয়েছে এখানে। এই যে দেখো আমার বন্ধু মেলা দেখছে। হ্যাঁ ভালো। গাইস, এই যে আমার একজন দাদা আমার প্রত্যেকটা ভিডিও দেখে, সবসময় আমাকে দেখলেই বলে যে একটা ভিডিও হবে নাকি, ভিডিও হবে নাকি। আজকে ওকে ভিডিওতে আমি উঠে দিলাম আমার ব্লগে, তো দেখতে পারবে এটা ইউটিউবে চলে যাবে।
বড়িয়া ফাটাফাটি।
আর এই যে দেখো মেলাতে কেমন ভিড় হয়েছে, প্রচুর ভিড় চতুর্দিকে দেখো, একদম মেলা পুরো জমে ক্ষীর, তামাম একদম লুকস চতুর্দিকে। বিকেল বিকেল ভাব এখন দেখো, সূর্য নেই, ঠান্ডা ঠান্ডা মৌসুম। কি উত্তম বল, উত্তম কথাটা তো বল। উত্তম কিন্তু নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে এখন, উত্তম ইন্ট্রো দেবে।
উত্তম বস।
উত্তম আমার থেকে কেবল শিক্ষা নিচ্ছে, একটা ইউটিউব চ্যানেল খুলেছে।
তো আমার চ্যানেলটা তোমরা দেখতে পারবে।
হ্যাঁ, উত্তমের চ্যানেলের নামটা বলে দে উত্তম।
তো স্বপ্নের ছায়া ব্লগে কমেন্ট করবো, আর কমেন্টে যে আমার লিঙ্ক পেয়ে যাবে, তো সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ, ও কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে, সেই কমেন্টে গেলে তোমরা দেখতে পারবে ওর চ্যানেলের ভিডিওগুলা নতুন নতুন শুরু করেছে কেবল। তো গাইস, মেলাতে মানে এত মানুষের ভিড় যে আমাদের কথাগুলো হয়তো স্পষ্ট আসছে না, চতুর্দিক থেকে মানে লোকজনের আওয়াজ, বাঁশির আওয়াজ, আরো মানুষের লোকজনের হই হাল্লা। তো এই যে দেখো আমার আরেকজন, এই যে বিগ ফ্যান, এই যে জিলাপির দোকান দিয়েছে, এই যে দেখো, তোমরা নিশ্চয়ই চিনো ওকে, ইউটিউবার, ঠিক আছে। জিলাপির দোকান দিয়েছে, যাওয়ার সময় ওর থেকে জিলাপি নিয়ে যাবো।
তো চলো এখন আমরা মেলার একদম ভিতরে ঢুকবো আর অনেকক্ষণ সময় আজকে মেলাতে কাটাবো। এর আগের ব্লগে আমরা অষ্টমী স্নানের মেলাতে কাটিয়েছি নাকি উত্তম?
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমরা পাগলা বাবার মেলাতে ঘুরবো। আর পাগলা বাবার মেলার দিনটা কিন্তু খুব সুন্দর দিয়েছে আজকে। আর এই মেলাতে একটা ই হয় যে ঝড় বৃষ্টি তুফান হয় প্রতি বছর, কিন্তু এই বছর সেই ঝড় তুফান বৃষ্টিটা নেই। ওয়েদারটা খুবই একদম ভালো দিয়েছে, আর সেই জন্য লোকজনও প্রচুর আসছে এখানে। দেখো বিকেল মাত্র এখন প্রায় 4:30টার মতো বেজে গেছে, আমরা 4টার দিকে এখানে এসেছি। আর এখনই দেখো এখানে কি লোকজন।
হ্যাঁ লোকজন বহুত।
এই যে দেখো উত্তম ভিডিও করছে। তো উত্তম কিছু বল বন্ধু। উত্তম একদম চুপচাপ, কিন্তু একদম লজ্জা পাচ্ছে, কথা বলতে একদম লজ্জা পায়। যে দেখো হাতে ক্যামেরা নিয়ে শুধু খালি ভিডিও করছে, পরে সাউন্ড দেবে। আমার আরেকজন বন্ধু আছে বিকাশ, ও লজ্জা লজ্জা পায়, একদম পিছনে আছে। তো চলো আমরা কিন্তু একদম মেলা একদম ভিতরে ঢুকে পড়েছি, একদম লোকজনের প্রচুর ভিড় এখানে। এখানে আমার আওয়াজগুলি হয়তো একটু কম শোনা যেতে পারে, তোমাদের বাইরের আওয়াজটা বেশি শোনা যাবে, সেই জন্য আমি আমার কথাগুলি একটু বেশি জোরে জোরে বলছি। দেখো বাইরে থেকে এখানে মেলাতে অনেক মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে দেখো তোমরা মেলাতে এসে যদি যে 100 টাকার জিনিস কিনতে চাও, ঘর সাজানোর জিনিস, মানে ঘরে যা জিনিস লাগে, থালা বাটি গ্লাস, তো 100 100 সব লাগিয়ে দিয়েছে এখানে। অনেক জায়গাতে আছে 150 কে কি লাগে সব ঘর সাজানোর জিনিস। তোমরা দেখো এই যে দেখো পুরো ভিড় লেগে গেছে দোকানে একদম। তো উত্তম কিছু কিনবি নাকি বল?
কিনবো কিনবো কিনবো,
হ্যাঁ, তো ঘর সাজানোর জন্য নিয়ে যা থাল বাটি গ্লাস।
হ্যাঁ নিবো তো।
এই যে দেখো সুন্দর সুন্দর এখানে দেখো গ্লাস জগ মগ সব তুলে রেখেছে একদম।
পাগলা বাবার পুজোর এই মেলাতে প্রতি বৎসর কিছুক্ষণ সময়ের জন্য হলেও বৃষ্টি হবেই, কিন্তু এই বৎসর ভগবানের কি যে লীলা কিছুই বুঝতে পারলাম না, এই বছর বৃষ্টি হয়নি। তো এই বছর ওয়েদারটা এত সুন্দর দিয়েছিল, যার জন্য এই মেলাতে প্রচুর মানুষ এসেছে। আর এই মেলাতে মানে প্রচুর মানুষ বাইরে থেকে মানসিক করে, যার জন্য এই মেলাতে মানুষ অনেক হয়। আর এখানে ভিড়ের সমাগমটা বিকেলবেলা এতটাই বেড়ে গিয়েছিল যে আমার কথাগুলি হয়তো অনেক জায়গাতে তোমাদের শুনতে অসুবিধাও হয়েছে। যাই হোক, তোমাদেরকে আমি একটা সিনেমেটিক শটের দ্বারা চলো সম্পূর্ণ মেলাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দেই।
আর গাইস, আজকে পাগলা বাবার মেলার ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিও। যদিও ভিডিওটি অনেক বড় হয়ে গেছে আর এই ভিডিওতে অনেক মানুষের মানে সাউন্ড এসেছে, কারণ জানোই যে মেলার ব্যাপার, তো প্রচুর মানুষের মানে সাউন্ড এসেছে এখানে, বক্সের সাউন্ড, আরও মেলাতে প্রচুর মানুষের মানে আওয়াজ এসেছে। তো সেজন্য একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিও। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানালে ভালো লাগে, কারণ এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাতে এত দূরে আসি, তো সেটাই একটু জানিয়ে দিও যে ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা এবং বাই বাই। এরপর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো অন্য ভিডিওতে।